বেদাতি তালাক কোনটা বেদাতি তালাক হল সংখ্যার দিক থেকে এবং সময়ের দিক থেকে একসাথে যদি এক তালাক দেয় অতপর এক মাস পরে আবার আরেক তালাক দেয় তাহলে এটি বেদাতি তালাক হবে কারণ নিয়ম হলো এক তালাক দেবে পূর্ণ ইদ্যত পর্যন্ত অপেক্ষা করবে হয় ফিরিয়ে নিবে অথবা ইদ্যত সম্পন্ন মাধ্যমে বিবাহ বিচ্ছেদ ঘটবে তারপরে সে দ্বিতীয় তালাকে যাবে তালাকের আরেকটি দিকে যাই আমরা সেটি হলো তালাক আরেক দিক থেকে দুই প্রকার আর তালাক আর সন্নি ও তালাক আল বেদি আর তালাক আর সন্নি সম্মত তালাক ও তালাক আল বেজেরি মানে কি সহজ ভাষা বেদাতি তালাক কি তালাক বেদাতি তালাক তালাক সন্নি শূন্যসঙ্গত তালাক এটাই শুধু গ্রহণযোগ্য ও তালাকাল বেদে বেদানতি তালাক সেটি গ্রহণযোগ্য নয় কোনটা সুন্নতি তালাক আর কোনটা বেদাতি তালাক মনে রাখবেন ভালো করে সুন্নতি তালাক হল আর তালাক রজান এটি হল সুন্নতি তালাক যেই পদ্ধতিতে এসেছে সেই পদ্ধতি আমরা আগে বর্ণনা করলাম স্ত্রীকে তালাক দিবে এই তালাক সুন্নতি হওয়ার কারণে দুটো দিক থেকে সুন্নতি হয় একটি হলো সংখ্যার দিক থেকে আরেকটি হলো সময় বা অবস্থানের দিক থেকে সংখ্যা কি একত্রে এক তালাকের বেশি দিলে তা সুন্নী হবে না একত্রে কয় তালাক মাত্র এক তালাক দিতে পারবে তাহলে এটি সন্না পদ্ধতিতে হবে একের বেশি যদি তালাক দিতে যায় তাহলে এটি কি হয়ে যাবে বেদাতি তালাক হবে দ্বিতীয় অবস্থার দিক থেকে অবস্থা বলতে যে স্ত্রীকে তালাক দেওয়া হবে এই স্ত্রী যদি তার প্রিয়ড মাসিক চলাকালীন সময়ে হয় তাহলে এই তালাক হবে বেদাতি তালাক এই তালাক দেওয়া এই অবস্থায় জায়জ নয় তৃতীয় অথবা স্ত্রী পবিত্র রয়েছে কিন্তু যেই পবিত্রতায় তার সাথে দৈহিক সম্পর্ক ঘটেছে মেলামেশা হয়েছে এই পবিত্রতা সময়ে যদি তালাক দিতে চায় এটিও হবে বেদাতে তালাক সন্নাতি তালাক নয় তো সন্ন্যাতি তালাকের সময় হলো মাত্র মাত্র তালাকের সময় দুটো পিরিয়ড থেকে বা মাসিক থেকে পবিত্র হবে এবং ওই পবিত্রতায় তার সাথে দৈহিক সম্পর্ক ঘটবে না এই সময়ে তালাক দেওয়াটা হলো সন্নতি দ্বিতীয় হলো পবিত্র সময়ে তার সাথে দৈহিক সম্পর্ক ঘটেছে এবং এই দৈহিক সম্পর্কের মধ্য দিয়ে সন্তান সম্ভব হয়েছে গর্বে সন্তান এসেছে তাহলে এই সন্তান গর্বে সন্তান অবস্থায় তালাক দিলে এটিও হলো সোন্নতি তালাক হবে এই তালাক সোন্নতি তালাকের সময় দুটি এক হলো এমন পবিত্র সময় যেই সময়ে তার দৈহিক সম্পর্ক হয়নি দ্বিতীয় হলো এমন পবিত্র সময় যেই সময় দৈহিক সম্পর্ক হয়েছে এবং সেই সম্পর্কের মাধ্যমে সন্তান তথা পবিত্র সময় বলার দরকার নাই এক কথায় বলবো গর্ভাবস্থায় সন্তান সম্ভব অবস্থায় তালাক দেওয়া এটি এবং শরীর এটি হলো সন্ন্যাসম্মত তালাক দেওয়ার সংখ্যার দিক থেকে এবং সময়ের দিক থেকে বেদাতি তালাক কোনটা বেদাতি তালাক হল সংখ্যার দিক থেকে এবং সময়ের দিক থেকে একসাথে যদি এক তালাক দেয় অতপর মাস পরে আবার তালাক দেয় তাহলে এটি আদি তালাক হবে কারণ নিয়ম হলো দেবে পূর্ণ পর্যন্ত অপেক্ষা করবে হয় ফিরিয়ে নিবে অথবা ইদ্যত সম্পন্নের মাধ্যমে বিবাহ বিচ্ছেদ ঘটবে তারপরে সে দ্বিতীয় তালাকে যাবে তাই আমরা বললাম যে এক ইদ্যতে যদি তাই প্রতি মাসে মাসে তালাক দোক অথবা এক বৈঠকেই একাধিক তালাক দোক এই এক ইদ্যতে একাধিক তালাক দেওয়া যেইভাবেই হোক এটি হলো বেদাতি তালাক এটি সন্না পরিপন্থী সময়ের দিক থেকে কারো মাসিক তলাকালীন অবস্থায় যদি তালাক দেওয়া হয় এটি বেদাতি তালাক অথবা সন্তান প্রসব হয়ে গেছে নেফাস যেটাকে বলি এই অবস্থায় যদি তালাক দেওয়া হয় তাহলে এটি হল বেদাতি তালাক অথবা যেই পবিত্র অবস্থায় দৈহিক সম্পর্ক ঘটেছে এই সময়ে যদি তালাক দেওয়া হয় ও পবিত্র অবস্থায় তাহলে এটিও হলো বেদায়াতি তালাক সন্ন্যাতি তালাক যেগুলি সেটা তো তালাক গণ্য হবে বেদাতি তালাক যেগুলি সেগুলি গণ্য হবে কি না বেদাতি তালাক এর কয়েকটি দিক আমরা বলেছি সংখ্যার দিক থেকে আরেকটা বলেছি সময়ের দিক থেকে সংখ্যার দিক থেকে যদি হয় এক বৈঠকে তিন তালাক দিল। এক বৈঠকে তিন তালাক এটির আবার দুই পদ্ধতি রয়েছে একজন মানুষ তার স্ত্রীকে বলে এক শব্দই বলল। আমি তোমাকে তিন তালাক দিলাম আমি তোমাকে তিন তালাক দিলাম এক শব্দই বলবে অথবা এক বৈঠকেই পৃথক পৃথক বলবে তোমাকে এক তালাক দিলাম তোমাকে দুই তালাক দিলাম তোমাকে তিন তালাক দিলাম এইভাবে এক বৈঠকেই এক শব্দ হোক অথবা তিন শব্দ হোক অথবা তিন বৈঠকেও এক এক করে হোক সবটাই হল বেদাতি তালাক এই ক্ষেত্রে কয় তালাক বলে গণ্য হবে এক তালাক হবে না তিন তালাক হবে অনেকে গেছেন চার মাঝাবের এমামরাও গেছেন এখানে তিন তালাক বলে গণ্য হবে কিন্তু আমরা বলবো রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম একত্রে একাধিক তালাক হলে সেটিকে এক তালাক বলে গণ্য করেছেন তাই আমরা বলবো এক তালাক হবে একাধিক তালাক নয় তাই দশ বৈঠকে দশটা তালাকও যদি দেয় তবু এক তালাক এক যদি দশ বার দেয় তবু এক তালাক এমনকি এক ইতের মধ্যেও এক তালাকের বেশি গণ্য হবে না কারণ এক তালাকের বেশি দিলে সেটি বেদাতে তালাক হবে তাই আমরা বলবো যে বেদাতি জিনিস তো শরীয়তে গ্রহণযোগ্য নয় আল্লাহ রসুল সাল আলহিম বিদআতি জিনিসকে গ্রহণ করার সুযোগ দেননি মান আহদাসা ফি আমরিনা হাদা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন এই হাদিসের আলোকে সব বিদআতি আমল যখন প্রত্যাখ্যান হয় তাই বিদআতি তালাকও প্রত্যাখ্যানwidetilde গ্রহণযোগ্য নয় এটি হলো সংখ্যার দিকে বিদআতি তালাক সময়ের দিকে বিদআতি তালাক তালাক যদি দেওয়া হয় হাইজ অবস্থায় পিরিয়ড অবস্থায় মাসিক অবস্থায় দেওয়া হয় তাহলে সেটি গণ্য হবে কি না এখানেও অধিকাংশ এমামগণ গেছেন গণ্য হবে এমামুল রাহেমল্লাহ ইমাম এবনুল কাইম হল্লা এবং আরো এমাম ইমাম এবনুল রাহিমল যে জামিয়া তারা গেছেন না গণ্য হবে না এখতলাফ রয়েছে হাদিসের শব্দ বোঝার ক্ষেত্রে কিন্তু শর্টকাটে আমরা বলছি সুন্না পদ্ধতি না হওয়ার কারণে বেদা পদ্ধতি হওয়ার কারণে সেটি গ্রহণযোগ্য হবে না এটিকে আমরা রাজে আমি এটিকে রাজে এবং সঠিক মনে করি যা ইমাম রাহেম এবং অন্য যারা উল্লেখ করেছি তারা গেছেন সেদিকে যদিও অধিকাংশ গেছেন হবে অবস্থায় একই হুকুম যদি এমন তহুরে তালাক দেওয়া হয় পবিত্র অবস্থায় যেই পবিত্র অবস্থায় মেলামেশা হয়েছে তাহলে এটি তালাক বলে গণ্য হবে কি না এখানেও একইভাবে মতভেদ করেছেন অনেকেই গেছেন এটি গণ্য হবে যদিও বেদাতি এভাবে রহম্লা তারা গেছেন না এটি বেদাতি হিসাবে গণ্য হবে না আমি এটিকে প্রাধান্য দেই যে এটিও বেদাতি হিসাবে গণ্য হবে না